নমস্কার বন্ধুরা, আমি kanchraparar surjo, তোমরা দেখছো SB video zone. আবারও একটা নতুন ইউনিক কন্টেন্ট নিয়ে তোমাদের মাঝখানে চলে আসলাম। হ্যাঁ, এখন রয়েছি কাঁচরাপাড়া কলেজ মোড়ের ঠিক বিপরীত দিকে, যেখানে আমরা কম বেশি নাম কিন্তু শুনেছি biriyani wale, আর ঠিক সেখানেই উপস্থিত হলাম আজ biriyani wale, যেখানে মাত্র 85 টাকায় আনলিমিটেড biriyani পাওয়া যাচ্ছে এবং এর সঙ্গে বেশ কিছু কম্বো খাবার নিয়ে চলে এসেছে এই biriyani wale. আর আমার সামনে দেখতেই পাচ্ছি যে দিদিটি রান্না করছে, তিনি কিন্তু এই দোকানের মেন মালিক।
দেখতে পাচ্ছি দিদি কিন্তু খুবই ব্যস্ত রয়েছে, ঠিক আছে। আর দিদির কাছে কিছু প্রশ্ন রাখতাম। দিদি বলছিলাম, এখানে শুনছি কম্বো পাওয়া যাচ্ছে, কি কি কম্বো রয়েছে,
Fried rice, pulao, paratha, noodles.
দাম কেমন রয়েছে কম্বোগুলোর?
Paratha 2 piece chilli chicken, 2 piece paratha 40 টাকা, 2 পিস chili chicken noodles 40 টাকা, ফ্রাইড রাইস 2 পিস chili chicken 50 টাকা।
চিলি চিকেনটা থাকছেই,
সবার মধ্যে থাকছে। আর কম্বোতে মানে দুটো জোড়া, আর pulao আর এক পিস mutton 80 টাকা।
মানে কোনটা এই তিন চারটে কম্বো রয়েছে, কোনটা বেশি মানুষ চাচ্ছে?
ঠাকুরের দয়া সবই চলছে।
সবই চলছে। মানে কবে থেকে চালু হলো এই কম্বোটা?
2 মাস হয়েছে।
2 মাস হয়েছে।
খুব ভালোবাসা পাচ্ছি লোকের।
আর দিদি বলছিলাম যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
কাঁচরাপাড়া স্টেশন থেকে নেবে 5 মিনিট, অটো বা টোটো ধরে আসতে পারো, হেঁটেও আসতে পারো। এসে কলেজ গেটের উল্টো দিকে, মোড়ের উল্টো দিকে দেখে নাও, লোগোটা আছে, লোগোর উল্টো দিকে।
একদম কলেজ মোড়ে উল্টো দিকে, একদম kanchrapara college মোড়ে কিন্তু উল্টো দিকে রয়েছে biriyani wale. দিদি কিন্তু খুবই ব্যস্ত রয়েছে, ঠিক আছে।
এ ভাই, तुमको सब बात करते आता है ना? बस बात करना।
দিদি বলছিলাম আগে যে biriyani পাওয়া যেত, এখনো কি biriyani চলছে?
অনেক চলছে
আরো তার সঙ্গে অ্যাড রয়েছে অনেক কিছু, কি কি রয়েছে একটু যদি বলতে?
বিরিয়ানির সঙ্গে।
biriyani
বিরিয়ানিতে তো আনলিমিটেড রাইস ছিল, এটা আছেই। পুদিনা চাটনি আছে, পুদিনা চাটনি ছিল, আছেই।
85 টাকারটা রয়েছে এখনো।
আর আনলিমিটেড রাইস আছে বসে খেলে, ওইটাও চলছে।
আরো কি কি যুক্ত হয়েছে, মানে আরো?
pulao, স্ন্যাক্স, অনেক কিছু। এগুলো তোমাকে লিস্ট বাইরে দেখতে পারো, লম্বা একটা লিস্ট আছে। মোমো আছে, fry momo, pan fry momo, ঝোল মোমো, খাবারের শেষ নেই। আমার দোকানে যে যা চাইবে তাই পাবে, শুধু সাউথ ইন্ডিয়ানটা নেই এখন।
ওটাও কি হয়ে যাবে?
বড় যখন আরো একটু বড় করবো তখন।
দিদি, এই ইচ্ছাটা মানে কবে থেকে মানে মনে আসলো? অনেক ইচ্ছাই তো থাকে মানুষের,
আমি দেখতাম এখানে বাচ্চাগুলো আসতো আমার দোকানে, রেন জিজ্ঞেস করে চলে যেত।
তো ইচ্ছা ছিল যে মানে এটাই করব।
হ্যাঁ বলছি তো, মানে হ্যাঁ এটাই করার অনেকদিন ধরে ইচ্ছা ছিল। এই লাইনে আমি শুরু থেকেই মানে রান্না আমার খুব পছন্দ, রান্না করা। যেহেতু আমি অডিশন দিতেও গেছিলাম মাস্টার শেফ ইন্ডিয়াতে, তো ওইখান থেকে আমার বাচ্চাবেলা থেকেই শখ ছিল রান্না করার। কিন্তু এই লাইন বিজনেস করবো এটা জানতাম না, ঠাকুর দিয়ে দিয়েছে।
এটা ফ্রাইড রাইস,
এটা আমাদের ফ্রাইড রাইস, biriyani wale ফ্রাইড রাইস। এটা আমাদের chili chicken, biriyani wale chili chicken.
এটা সব মানে কমের সঙ্গে যাচ্ছে।
সব এইটা আমাদের mutton শেষ হয়ে গেছে, এখন আরো আসছে। এক একটা পিস দেখো,
মানে কত গ্রাম করে রয়েছে?
50 থেকে 60,
60 গ্রাম করে রয়েছে,
না 50 থেকে 60, কোনোটা 60 কোনোটা 50।
50 থেকে 60।
কাটছে এই বাচ্চারা খাচ্ছে। খাবারটা ভালো আছে বাবু? হ্যাঁ, কিছু লাগবে? রাইস দিব? লাগলে চেয়ে নেবো।
কেমন খেতে ভাই?
ভালো।
কবে থেকে খাচ্ছ?
আমরা
এক বছর এখানেই খাচ্ছ? আর কোনটা বেশি ভালো লাগে এখানে? biriyani. biriyani কত করে পড়ছে এখানে? কোনটা খাও? 100 টাকাটা। এটা মানে chicken biryani. আর তুমি কবে থেকে রয়েছো?
আমি এখানে
2 মাস ধরে খাচ্ছ। ভালো লাগে? খাবারগুলো কেমন?
সবই কিছু ভালো, কম্বো biriyani এসব সব কিছুই।
সব টেস্ট করেছো?
আর আমরা নিজেরাও কিন্তু কম্বোর মধ্যে থাকা noodles এবং chili chicken খেয়ে দেখলাম, একদম দুর্দান্ত খেতে। এবং দেখতে থাকো ভিডিওটা।
বলছিলাম এই যে স্ন্যাক্স দেখতে পাচ্ছি, ওইগুলো কত করে রেখেছো?
আমাদের ফিশ ফিঙ্গার আছে 25, চিকেন পকোড়া 20, আর চিকেন ললিপপ 25, ফিশ ফ্রাই 60 টাকা, লেগ ফ্রাই 60 টাকা, মিন্ট ফ্রাই 60 টাকা।
সব রকম খারাপ খাবারই তো রয়েছে, আরও কি বাড়বে নাকি খাবারের মেনু?
জায়গাটা একটু ছোট আছে, নাহলে আমি তো চাইলে যত ইন্ডিয়ায় ফুড আছে সব রেখে দিতাম, সব রাখতাম। যত পারছি দিতে পারছি, যত আইটেম পারি সব রেখেছি।
আর বিরিয়ানির সেই একই রেট রয়েছে?
একই রেট, কোনো রেট বাড়।
আনলিমিটেড biriyani 85 টাকারটাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আছে।
আর আরেকবার যদি বলে দাও বিরিয়ানিটা কেমন রয়েছে রেটটা।
আমাদের 85 আলু biriyani, বসে খেলে আনলিমিটেড রাইস, আর mutton biryani 210 এক পিস দিয়ে, দু পিস দিয়ে 350 টাকা। এক পিস chicken biryani এক পিস দিয়ে 130, আর দু পিস দিয়ে 200। বসে গেলে সব আনলিমিটেড।
সব আনলিমিটেড। তার সঙ্গে biriyani র সঙ্গে কি কি রয়েছে?
পুদিনা চাটনি আর স্যালাড।
আর ওখানে দেখলাম mutton রয়েছে, চিলি চিকেনটা কম্বোর সঙ্গে, ও কম্বোটা
কম সব কম। এমনিও সব প্লেটও নিয়ে যায় কেউ, 25 পিস 30 পিস এমনিও নিয়ে যায়।
এমনি নিয়ে যায়। আর ওখানে mutton আর chili chicken আর কি কি রয়েছে?
mutton রয়েছে, বাসন্তী pulao, mutton বাসন্তী pulao টা দেখেছো আমাদের?
না, একবার যদি দেখাতে।
এটা এসছে একটু আগে, তাও অর্ধেক শেষ হয়ে এসছে। আমাদের সবসময় বানিয়ে বানিয়ে বাড়ির থেকে আনতে হয়।
এটা কি করা থাকে নাকি গরমও করা হয়?
না, এটা আমাদের তো হিটার চলছে, ওর মধ্যে দিয়ে দেওয়া হয়।
ওখানে থাকছে,
এটা আধ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যায়।
এই তো ঢুকলো, কাস্টমার এলেই শেষ হয়ে যাবে।
সেটাই,
এত ভালোবাসা আপনারা দিচ্ছেন, এটা আমার পাওনা। অনেক কেটেছি এর পিছনে।
ভালো জিনিস তো মানুষ চাইবেই।
হ্যাঁ ভাই, আর ঠাকুর আছে, আসলে ঠিক ঠাকুর দিয়ে দিবে। অ্যারোমাটা পাচ্ছ? অ্যারোমাটা
একদম গন্ধ রয়েছে, হ্যাঁ
এটা এক নম্বর ঘি, এক নম্বর এলাচ সব দিয়ে তৈরি। আর কাজু কিশমিশ তো ভর্তি, লোকে বেছে বেছে বার করে একবার ভরপুর।
একদম ভরপুর।
একদম। আর দিদি ওখানে রয়েছে ফ্রাইড রাইস রয়েছে, এখানে করেই কি এখানে রাখা হয়?
হ্যাঁ, এখানে ফ্রাইড রাইস রয়েছে।
নিচে
এগুলো রাখি, গরম থাকে তাই জন্য। এটা হিটারটা পুরো গরম, ঝুরঝুরে ফ্রাইড রাইস
নিচে এটা রয়েছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো কত বললে?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আর মানুষ দেখছি এখানে ভিড় হয়ে যাচ্ছে, ঠিক আছে,
একটু পরে এসো, আধা ঘন্টা পরে এসো, তোমরা ভিডিও করতে পারবে না।
প্রচুর ভিড় থাকবে।
আচ্ছা বলছি,
হ্যাঁ
আর একটা দিদি mutton রয়েছে,
mutton কষা আলাদা পাওয়া যায় তো?
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা প্লেট,
আর mutton টা আলাদা যদি কেউ খেতে চায় মানে 50 টাকা প্লেট।
50 টাকা পিস।
আর pulao আলাদা প্যাকেট কত?
আর
হাফ 40, ফুল 50, হ্যাঁ ফুল 80, শুধু pulao.
pulao. আচ্ছা ঠিক আছে, তুমি আমি ওখানে biriyani নিচ্ছি, আর এখানে হচ্ছে 4 পিস mutton আর হাফ pulao দাও, টেস্ট করবো নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ দে, ওকে ওকে। লেগ পিসও আছে mutton এর।
একদম
হাত তো ছোট বড় হয়ে যায় ভাই।
সেটাই
আর মশলা তো দেখতেই পাচ্ছ, থলথলে মশলা, কোনো পাতলা নেই। কঞ্জুসি biriyani আলাদা করে না।
একদম। আর এখানে chili chicken রয়েছে
শেষ হয়ে গেছে, এখন আবার আসবে, তাও দেখছি আছে কিনা। এইটা এক একটা আমাদের দু পিস করে থাকবে, বোনলেস সাগুনা চিকেন কম্বো, দু পিস এইটা আর ফ্রাইড রাইস।
কম্বের সাথে, কম্বের সাথে থাকবে কম্বো।
এই প্লেটে থাকবে রাইস, আর এর মধ্যে থাকবে
একদম। আর কম্বোর সঙ্গে chaumin ছিল নাকি? কম্বো এখনো আছে?
আছে তো, সব আছে, পরোটা আছে,
পরোটার সঙ্গে chili chicken. chaumin টা কি রেডি করে এটারে থাকে নাকি?
সব রেডি করে আনি, আধ ঘন্টার মধ্যে শেষ।
পুরো শেষ। আর পরোটাগুলো
একটুখানি থাকো, তারপরে দেখতে পাবে।
মানুষ ভিড়, এখনই তো ভিড় হয়ে যাচ্ছে, চারিদিকে দেখতে পাচ্ছি।
তাই জন্য বললাম একটুখানি দাঁড়াও, পরে আবার টাইম পাবে না।
ভেজ noodles আর chili chicken,
এ ভাই তোরা কি খাবি বললি?
ভেজ noodles আর chili chicken
ভেজ noodles আর chili chicken. কটা?
দাও, দুটো দিয়ে দাও।
এ ও ভাই কো রাইস দে দে ভাই, এ বাবু ভাই কো দুটো রাইস দে। দুটো noodles ইধার भी देना।
তো আমরা এখন পেয়ে গেছি noodles আর chili chicken কম্বোটা, 40 টাকা দাম, এবং আরও কম্বো রয়েছে, সেটা কিন্তু টেস্ট করবো এক এক করে। আর এখন নিয়েছি আমরা noodles রয়েছে আর chili chicken রয়েছে, দেখবো কতটা কি ভালো। আর অনেকেই এসছে এখানে, আমরা আজকে এসে ট্রাই করছি যে কেমন লাগে খেতে, ঠিক আছে? চলো দেখি কেমন লাগছে। হ্যাঁ, noodles টা আগে দেখছি কেমন লাগছে, noodles টা দেখছি কেমন লাগে।
হুম, চলো।
chaumin টা কিন্তু পুরো একই আছে, তার সঙ্গে সাথে chili chicken রয়েছে। চিলি চিকেনটা একটু দেখানোর চেষ্টা করবো। চিলি চিকেনে কিন্তু দুটো পিস রয়েছে, একদম কম্বো। noodles থাকছে আর noodles এর সঙ্গে chili chicken 2 পিস রয়েছে। আমরা কিন্তু বাঙালি, বাঙালির চামচ লাগে না, বাঙালি এমনি হাত দিয়ে খাবে। দেখি একটু কেমন লাগে। বাঙালি হাত দিয়ে ছাড়া খায় না, বাঙালি চামচ ফামচ লাগে না।
এ আবার ডায়লগ দিচ্ছে,
দিদি কেমন হয়েছে, কেমন লাগছে খেতে?
লজ্জা পাচ্ছে সম্প্রতি।
40 টাকায় মানে কেমন কোয়ান্টিটি দিয়েছে?
যথেষ্ট ভালো, মানে অনেকটাই বেশি, I mean
কম্বোটা কেমন লাগছে? আর আরো কম্বো রয়েছে, টেস্ট করবে?
সেরা,
হ্যাঁ বলো,
আগ্রহী।
বাসন্তী pulao তো টেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ।
আর একটা রয়েছে, আর একটা কি রয়েছে জানো? ভেজ
তাহলে লালুকে বলো একটু ফাঁকা টাইম পেলে গাজর বিনস কেটে দেবে, আমার অনেকগুলো অর্ডার আছে।
ফ্রাইড রাইস রয়েছে, ওটাই চেক করবে। চলো একটা একটা করে সব টেস্ট করবে। প্রচুর পরিমাণে দিয়েছে, ঠিক আছে? আর একা খাওয়াটা অনেকটা মুশকিল হবে, অনেকটাই দিয়েছে। এখনো আমার এখন এরকম রয়েছে।
খাও খাও, খেতে থাকো।
আর chili চিকেন রয়েছে, ঠিক আছে? 2 পিস chili chicken রয়েছে আর আমার সঙ্গে আর একজন রয়েছে, তাকে কিন্তু আমি দিয়ে দেবো। আর কিছুক্ষণ মানে অনেকটা রয়েছে, কিছুটা খেয়ে আমি তাকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো প্রচুর খেয়ে কথা বলছি। লাস্ট একটা কোশ্চেন, হ্যাঁ, পরোটা যেটা রয়েছে কম্বো, পরোটা কটা দিচ্ছ? দুটো, দুটো পরোটা chili chicken রয়েছে, ওটা 40 টাকা। সব কটাই 40 টাকা থাকছে নাকি আরও যে কম্বোগুলো রয়েছে?
দুটো 40 টাকা, একটা 50 টাকা, একটা
বলছিলাম এই ব্রাঞ্চটা কোথায় কোথায় রয়েছে?
হালিশহর কোনামোড়ে আছে একটা, ওইটা প্রথম, এটা সেকেন্ড।
ওটা কি আগে ছিল? এটা সেকেন্ড। মানে ওটাই যেতে গেলে পরে কোন স্টেশনে নামতে হবে? ওটা কি হালিশহরে নৈহাটির থেকে?
ওইটা গেলে আর নৈহাটি নামলে বেশি সুবিধা, নৈহাটি বা কাঁচরাপাড়ায় নামলেই বেশি সুবিধা।
আর এটা দুটোর থেকে যাওয়া যাবে। ঠিক আছে
85 ধরলে আপনি দুটোতেই যেতে পারবেন।
দাদি, মানুষ যারা ভিডিওটা দেখবে,
আমাদের আবার biriyani র হাঁড়ি চলে এসেছে,
আর একটা হাঁড়ি, কটা হাঁড়ি যাচ্ছে মানে সারা দিনে রাত কতক্ষণ দোকান খোলা থাকছে, মানে কটা থেকে খুলছে
কোনো ঠিক নেই। 11টা অবধি একটা biriyani 12টা থেকে রাত 11টা, এইগুলো একটা
আর দোকান কটা অবধি খোলা থাকছে?
দোকান খোলা থাকে 11টা অবধি, আমি থাকি 11টা।
যারা এই ভিডিওটা দেখবে তাদের কি কি বার্তা দেবে?
বলবো একবার এসে আমাদের দোকানে প্লিজ খাবারটা টেস্ট করুন, আর দাদার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন।
একদম, ধন্যবাদ দিদি।
খুব কম তো 2 ঘন্টা ধরে টাইম দিয়েছে।
না, ভালো জিনিস কিন্তু ভালো বলতেই হয়। আমরা নিজেও খেয়েছি, আর পরোটাটা খাওয়া হলো না, পরোটাও টেস্ট করবো একদিন।
একদিন এত একবারে এত খাবার পসিবল
সব নিজেও তো খাওয়া যাবে না।
কলেজ মোড়ের ঠিক বিপরীতে কিন্তু আমরা রয়েছি biriyani ওয়ালেতে। আর biriyani ওয়ালের নামটা কিন্তু আর সেইভাবে বলা যায় না, মানে আমরা নিজে কিন্তু খাওয়ার টেস্ট করে দেখলাম, খুবই ভালো খেতে। আর এবং যারা যারা এসছো, তারা যারা যারা কলেজ মোড়ে এসছো তারা কিন্তু অবশ্যই একবার টেস্ট করে যাবে biriyani ওয়ালেতে। আর আগে কিন্তু biriyani পাওয়া যেত, এখনও কিন্তু biriyani পাওয়া যায়। আর বিরিয়ানির সঙ্গে অনেক রকম অ্যাড হয়েছে, আর খাবার অ্যাড হয়েছে, ঠিক আছে। আর একটা হাঁড়ি চলে এসছে, আর একটা হাঁড়ি চলছে, আমি দেখানোর চেষ্টা করবো একটু, ঠিক আছে। হাঁড়িটা দেখানোর চেষ্টা করবো। একটা হাঁড়ি কিন্তু চলাকালীনই কিন্তু আর একটা চলে এসছে, আমি দেখানোর চেষ্টা করছি।
অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত বলবে ও সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবে, যাতে এইরকম ইউনিক কন্টেন্টগুলো তোমাদের কাছে সরাসরি নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। চলো টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।